হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H N kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নারকেলের একটা অসাধারণ বিস্কিটের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। ডিম এবং চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে এমনভাবে ফেটাতে হবে যাতে সম্পূর্ণ ডিমের সাথে ভালো করে মিশে যায়। আমি তিন থেকে চার মিনিটের মতো এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি কালার ফুড তিন থেকে চার ফোঁটা। সবগুলো ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার। এ পর্যায়ে সবগুলো একটা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভিউয়ার্স, আজকে যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের দুর্দান্ত একটা বিস্কিটের রেসিপি, এই জন্য আমি এখন এটার সাথে দিয়ে দেব এক কাপ পরিমাণ নারকেল করা। সবগুলো আমি হাত দিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন ডো থেকে ছোট ছোট লেজি কেটে নিচ্ছি। দু হাতের মাঝখানে রেখে ছোট বল শেপ দিয়ে নেব। দেখুন, এরকম চালন তো আপনাদের বাসায় সকলেরই থাকে। এখন একটা চা চামচ দিয়ে বলটা রেখে সামনের দিকে প্রেস করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি ডো থেকে সামান্য পরিমাণ লেচি কেটে নিয়ে দু হাতের ভিতর রেখে একটা বল শেপ দিয়ে নিয়েছি। আবারও চালনের উপর রেখে চামচ দিয়ে টেনে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। আমি সবগুলো এভাবে তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। ভিউয়ার্স, আমি এগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে। আমি লো এবং মিডিয়ামের মাঝামাঝি পয়েন্টে রেখে সব বিস্কিটগুলো দিয়ে দিয়েছি তেলের ভিতরে।
চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার বিস্কিটটা। আমি তিন থেকে চারবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিছুটা বাদামি রং চলে এসেছে। ভিউয়ার্স, দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা চালনের মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হবে। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের নারকেলের একটা অসাধারণ বিস্কিটের রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার রেসিপিটা ফলো করুন এবং এভাবে বাসায় তৈরি করে সকাল কিংবা বিকালে চায়ের সাথে জমিয়ে আড্ডা দিয়ে পরিবেশন করুন। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে এইচ এন কিচেনের সঙ্গেই থাকুন। যারা এইচ এন কিচেনকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও এইচ এন কিচেনকে সাবস্ক্রাইব করেননি এখনই তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনটি চালু করে দিন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।